শ্যামনগর বাস স্ট্যান্ড, শ্যামনগর একটি থানা, সাতক্ষীরা জেলার। পাশেই হলো ঈদগাহ এবং বাইতুন্নুর আবাসিক হোটেল। এর ওপাশে আছে মসজিদ। গতকাল এসেছি, সুন্দরবনে গিয়েছিলাম। এটা ডাবুরা জায়গাটার নাম, ডাবুরা ইউনিয়ন, শ্যামনগরের মধ্যে। আর রাতে আমরা এখানে ছিলাম, মাত্র 220 টাকায় দুই ভাই একত্রে ছিলাম আবাসিক হোটেলে। সকালে আমরা নাস্তা করেছি জনতা হোটেল। এখন আমরা এই হামদান গাড়িতে কালীগঞ্জ যাব। হামদান গাড়িতে কালীগঞ্জ যাচ্ছি।
উঠেছি।
মাথায় প্রোটেক্টর লাগাইছি, প্রোটেক্টর।
বন্যা হচ্ছে, বন্যা হচ্ছে।
বাইরে বৃষ্টি চলতেছে, তাই ছাতা তো আমাদের নেই, ঢাকা থেকে এসেছি। এখন এটা দিয়ে কাজ চলছে।
আর কোনো কথা, দামের ভিতরে উঠে নিবি।
এখান থেকে কালীগঞ্জ যাবো ইনশাআল্লাহ, হামদান পরিবহন।
হ্যালো। একটা টাকা আজকে বাম্পার হয়েছিল। না, আমি তো এসে হেল্পার।